সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত পাহাড়ের কোল ঘেঁষা প্রকৃতির এক টুকরো নয়নাভিরাম পর্যটক কেন্দ্র এই জাফলং, যেখানে মেঘ ছুঁয়ে যায় পাহাড় আর পাহাড়ের বুক চিরে ঝরে পড়ে ঝর্ণা। আজকের ভিডিওতে তুলে ধরব জাফলংয়ের সৌন্দর্য আর লালাখালের নীল জলরাশি। যাওয়া আসা সহ একদিনে কম খরচে কিভাবে ভ্রমণ করবেন সিলেটের জাফলং ও লালাখাল দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে আরামবাগ থেকে বেঙ্গল পরিবহনের একটি স্লিপার কোচের একটি বাসে করে। চোদ্দোশো টাকা ভাড়া, কিন্তু শেষ সময় আমরা এগারোশো টাকা পেয়ে যাই। রাত বারোটায় আমাদের গাড়ি ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে। রাত আড়াইটার দিকে ভৈরবে আমাদের রাতের খাবার বিরতি দেয়। আপনারা যারা রাতে এ ধরনের হোটেলগুলোতে খাবারের জন্য নামবেন অবশ্যই দাম জিজ্ঞেস করে তারপরে অর্ডার করবেন, কারণ হাইওয়ে রোডগুলোতে খাবারের দাম এমনিতে একটু বেশি হয়ে থাকে। সকাল সাড়ে ছয়টায় সিলেট বাস স্ট্যান্ডে আমাদের নামিয়ে দেয়। বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চলে যাব ইবনে সিনা মোড়। এখান থেকে আজকে লোকাল বাসে করে ও লোকাল পরিবহনে করে জাফলং ও লালাখাল ভ্রমণ শুরু করব।
প্রথমবার লোকাল জার্নি করে লোকাল এলাকায় লোকাল বাসে করে যাব জাফলংয়ের উদ্দেশ্যে। এই হবে জাফলংয়ের উদ্দেশ্যে বাস। অন্যান্য বার যখন আসছি রিজার্ভ করে যেতে হয়েছে, তো আজকে একাই। হ্যাঁ, জাফলং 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 একশো বিশ টাকা ভাড়া দিয়ে আমরা উঠে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। ওইটা হচ্ছে হাইওয়ে, এই পাশের এই রোডটা হচ্ছে জাফলং, সোজা জাফলং। আর হাতের ডান পাশে ডান পাশে এটা হচ্ছে লালাখালে যাওয়ার রোড। এখান থেকে সোজা বিশ টাকা অটো করে ভাড়া দিয়ে লালাখাল চলে যেতে পারবেন।
সারিঘাট থেকে বিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি লালাখাল ঘাটে। এটা হলো লালাখাল ঘাট, এখান থেকে সিএনজি অটো পেয়ে যাবেন। এটা হলো লালাখালের ঘাট, এখানে দেওয়া আছে কোন কোন স্পটে আপনারা যেতে চান, সব লোকেশন এখানে পেয়ে যাবেন।
কি কি দেখাবেন? চা বাগান,
চা বাগান জিরো পয়েন্ট আর নীলপানি আছে।
নীলপানি। আপনার বোট কোনটা? এটা যে বোটটা আমরা ঠিক করে নিছি এখানে আটশো টাকা দিয়া। এই বোটটা যদি দেখাই, এই বোটটা দিয়ে আমাদের তিনটা স্পট ঘুরে দেখাবে, চা বাগান, নীলপানি। আমি দুপুর করে ফেলছি, এখন বাজে দুপুর দুইটা। তো সকাল দিকে আসলে আরো শেয়ারিং আরো কারো পাই যেতাম, আমার খরচ পড়তো জনপ্রতি দুইশো কি তিনশো টাকা। তো আমি একা আসছি, একা আসাতে আমার এটা আটশো টাকা, ওদের সরকারি রেট যেটা সেটাতে ভাড়া করতে হয়েছে। তো আপনারা যারা আসবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন। আর এখানে তিনটে স্পট ঘুরে দেখাবে, নীলপানি, চা বাগান আর হচ্ছে এই টিলা। বর্ষার সিজনে এই প্রথমবার আসা, আপনারা যারা আসবেন এটাই প্রকৃত সিজন, বর্ষার সিজনে আসার চেষ্টা করবেন। তো আমি আছি এখন লালাখালের মেন পয়েন্টের একটু কাছে।
লালাখাল চোখ ধাঁধানো নীল জলে লুকিয়ে আছে প্রকৃতির অপরূপ রহস্য। নির্জনতায় মোড়ানো স্বচ্ছ নীল জলরাশি, তার দুই ধারে অপরূপ সৌন্দর্য যেন মানুষের কাছে এক দুর্লভ আকর্ষণ। না বলে পারলাম না, লালাখালের পানি আর প্রকৃতির অপরূপ মিলন দেখে চোখ ফেরানো দায়। এই মুহূর্তে হয়তো অনেকেই মনে একটা প্রশ্ন উকি দিচ্ছে বারে বারে, লালাখালের পানি নীল বে লাল তো কিছু নয়, তবু এর নাম লালাখাল হলো কেন? নামের সঙ্গে তো পানির রঙের কোনো মিল নেই। লালাখাল না হয়ে নীলখাল হলে কি খুব একটা ক্ষতি হতো? নাম নিয়ে যত সংশয় থাকুক না কেন, চারদিকে সবুজ সমারোহ আর তার সঙ্গে পাহাড়, নদী, চা বাগান, মায়াবী সৌন্দর্যের মুহূর্ত মনাচ্ছন্ন করে দেবে যে কাউকে। লালাখালের সৌন্দর্য অবগাহনে যাত্রার শুরুতেই পাড়ি দিতে হবে ছোট টিলা, পাহাড়, ভাঁজে ভাঁজে এঁকে বেঁকে চলা এক নদী সারি গাং। লোকমুখে শোনা যায় এ নদী দিয়েই নাকি পর্যটক ইবনে বাতুতা এসেছিলেন বাংলাদেশে। সিলেট জেলা জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া সারিগাঙ্গের বুকে ভেসে বেড়ায় শত শত বারকি নৌকা। ফাঁকে ফাঁকে দু একটা ভ্রমণ নৌকাও দেখা যায়। বেশিরভাগেরই গন্তব্য লালাখাল। সারিঘাট থেকে নদীর পূর্ব দিকে চললে ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে যাওয়া যায় লালাখাল। লালাখাল যেতে যেতে প্রকৃতির খেয়ালে গড়ে ওঠা অনেক কিছুই মুগ্ধতায় ভরিয়ে দেবে। নদীর দুই পাশে সবুজ গাছপালা আর সুদূরের পাহাড়গুলো দৃশ্যমান হয়ে ওঠা নিয়ে যাবে কোনো এক কল্পলোকে। ইট পাথরে গড়া শহরের জীবনে এইসবের উপভোগ করার সুযোগ কই? সারিগাং থেকে টলমলে স্বচ্ছ জল আর এসব উপভোগ করতে করতে কখন যে সারিগাং থেকে লালাখাল পৌঁছে যাবেন তা খেয়ালই করতে পারবেন না। তবে সারিগাঙ্গের তুলনায় লালাখালের পানি আরও বেশি স্বচ্ছ।
নীলরঙ্গা লালাখালের পানি এতটাই স্বচ্ছ যে পানির নিচে ভেসে বেড়ানো মাছ, পাথর কোনো কিছুই লুকানো যায় না। এমনকি প্রকৃতিপ্রেমীকে অভ্যর্থনা জানাতে ঠায় দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো গায়ে লেপ্টে থাকা মেঘগুলো অবয়রব স্বচ্ছ নীল জলরাশিতে ভেসে উঠে স্পষ্ট। নয়নাভিরাম এ দৃশ্য চোখ এড়াবে না কারোরই। বলতে দ্বিধা নেই, প্রকৃতির এই মায়াবী ছলাকলা দেখতে দেখতে চোখ দুটো ক্লান্ত হয়ে যাবে। কিন্তু লালাখালের সৌন্দর্য শেষ হবার নয়। সত্যি প্রকৃতির উজাড় করে দেওয়া এ ভালোবাসায় মানুষ বড়ই অসহায়। মুগ্ধ নয়নে চেয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। ঋতু বদলানোর সাথে সাথে বদলাতে থাকে লালাখাল। কবির সেই কবিতার মতো বৈশাখে লালাখালের হাঁটু জল না থাকলেও ভরা মৌসুমে একেবারে উবুসি হয়ে অভিভূত হয় এর দুকুল। থই থই পানিতে সে পূর্ণ যৌবনা। তবে বর্ষায় পাহাড়ি ঢলে লালাখালের পানি হারিয়ে ফেলে তার স্বচ্ছতা। ঘোলা পানির কারণে নিজেকে যেন ঠিকঠাক মতো মেলে ধরার সাহস পায় না সে। তবে শীত এলে ময়ূরের মতো পখম খুলতে শুরু করে লালাখালের রূপ। পানির রং বদলে পুরোপুরি নীল হতে শুরু করে, আবার শরতে দেখা যায় এর ভিন্ন রূপ। পলকের মতো নরম সাদা কাশফুলের দেখা মেলে তার প্রতিটি বাঁকে।
তো আমরা আছি লালাখাল জিরো পয়েন্ট, এটা হচ্ছে সেকেন্ড স্পট লালাখালের।
নীল আকাশের নিচে সবুজের গালিচা মেলে ধরেছে লালাখালের টি এস্টেট। জুড়িয়ে দেয় দু চোখ, দুপাশের সবুজ প্রাকৃতিক ছোঁয়া যেন আছড়ে পড়ে লালাখালের বুকে। দিনের বেলা লালাখালের স্বচ্ছ পানি আর মাথার উপর স্বর্ণ রোদ এক অন্যরকম আনন্দ দিলেও গোধূলি লগ্নে তার দেখা যায় ভিন্ন রূপ। ক্লান্ত সূর্য যখন হেলে পড়ে পশ্চিম আকাশে, পুরো পরিবেশটাই বদলে যায় এক ঝটকায়। সন্ধ্যার আধারে নেমে আসে লালাখালের স্বচ্ছ নীল জলে। কান পাতলেই শোনা যায় ঘরে ফেরা পাখিদের কিচিমিচির আওয়াজ।
এখন ইকো পার্ক, তো আমরা আছি এখানে ইকো পার্ক, এটা হচ্ছে লালাখালের অপোজিটে। চলুন তাহলে ইকো পার্কটা একটু ঘুরে দেখি। The valley eco park
আমরা এখন আছি লালাখালের eco পার্কে। এই ইকো পার্কে এন্ট্রি ফি হচ্ছে দুইশো টাকা। আপনারা দুশো টাকা দিয়ে ভিতরে গোসল করতে পারবেন, সুইমিং করতে পারবেন, খাবার দাবার এক্সট্রা পে করে খেতে হবে। ইকো পার্কের আশেপাশে অনেক সুন্দর লালাখাল পুরো কাভার করে এই ইকো পার্কের থেকে সবকিছু দেখতে পারবেন।
উদ্দেশ্যে তো এখান থেকে নয় কিলোমিটার জাফলং।
লালাখাল ভ্রমণ শেষ করে নয় কিলোমিটার দূরে অবস্থিত প্রকৃতির কন্যা হিসাবে পরিচিত জাফলং। সিলেট থেকে সারিঘাটের ভাড়া ষাট টাকা, সারিঘাট থেকে জাফলংয়ের ভাড়া ষাট টাকা, টোটাল একশো বিশ টাকা। আমরা এখন চলে যাচ্ছি প্রকৃতির মায়াকন্যা হিসাবে পরিচিত জাফলং।
ওইখানে নামায় দিছে, ওখান থেকে হাইটা আসলে পাঁচ মিনিট লাগে। অটোতে চলে আসলাম সময় বাঁচানোর জন্য। আমরা জাফলং এর মেঘালয়ের বাড়িগুলো দেখতে পারতেছি, এখান থেকে স্পষ্ট বোঝা যাইতেছে।
প্রকৃতির কন্যা হিসেবে বাংলাদেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জেন্তা পাহাড়ের পদদেশে অবস্থিত জাফলংয়ের প্রকৃত সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিয়াইন নদীর স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আরও আকর্ষণীয়।
তো লোকালে চলে যাচ্ছি আমরা, যেহেতু আমি একা, তো লোকালে যাওয়াতে এখানে যাতায়াতে যাওয়া আসা দুইশো টাকা।
সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য, শুনশান নীরবতার কারণে এ এলাকাটি খুবই আকর্ষণীয়। এমন দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে।
এই পাশটা হচ্ছে খাসিয়া পল্লী, আমাদের ঝর্ণাটা, এই ঝর্ণাতেই আমরা এখন গোসল করব।
ভ্রমণ পিপাসুদের কাছে জাফলংয়ের আকর্ষণই যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। সিলেট নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের অবস্থান। জাফলংয়ের শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে।
তো আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে, ওখানে সারাদিনের ক্লান্তি দূর করে গোসল করব।
ইতিহাস ঘেঁটে জানা যায়, হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জেন্তা রাজার অধীনে নিজস্ব বনভূমি। উনিশশো চুয়ান্ন সালে জমিদার প্রথা বিলুপ্তির পর খাসিয়া জেন্তা রাজ্যের অবসান ঘটে।
দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। এর মধ্যে জাফলং এখন দেশের সেরা পর্যটক স্পট। জাফলংয়ের ভিউ পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি। আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।